Swadbadalerrannaghar থেকে প্রত্যেকে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি পনির আর পালং পনিরের একটি রেসিপি নিয়ে এসেছি, নিরামিষ রেসিপি। খুবই ভালো হয় খেতে, একদম মশলা ছাড়া, যাতে পালং আর পালং পনিরের যে টেস্ট সেটা অদ্ভুতভাবে পাওয়া গিয়েছে এই রান্নাটার মধ্যে। আমি এটা আমাদের মানে খুব ভালো লাগে এরকম করে বানালে, ওই জন্য এই হালকা মশলার উপরে আমি বানালে সেটাই বেশি বাড়ির সবাই খেতে চায়। কিন্তু আমি মশলা দিয়েও করে দেখেছি, এই টেস্ট আসে না। কাজেই আমি ওই রকম হালকা টেলটেলে পালং পনিরের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, কতটা দেখে মনে হচ্ছে কতটা স্পাইসি, কিন্তু রান্নাটা পুরো দেখলে মনে হবে যে এত হালকা, কিন্তু খেতে অসাধারণ। এটা রুটি দিয়ে খেতে দুর্দান্ত লাগবে, খুব ভালো লাগে খেতে রুটি দিয়ে। এই যে আমি দেখাচ্ছি এইরকম জিনিসটা তৈরি হবে, কিন্তু একেবারেই মশলা ছাড়া বলতে গেলে। সেরকম আমি কোনো রকম মশলা এখানে ব্যবহার করিনি, জিরের গুঁড়ো বা অন্য রকম কোনো মশলা। যাকগে, এবার আমি আসল প্রসঙ্গে আসি। এবার আমি প্রথমে এই পালং শাকগুলো মাঝখানে শিরটাকে বাদ দিয়ে আমি ছিঁড়ে নিয়েছি, যাতে ওই শিরগুলোতে অনেক সময় তিতকুটে ভাব আসে। দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে পনির, কড়াইশুঁটি আর লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি। লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আমার ডালির মধ্যে ছিল, সবজির ডালিতে। এদিকে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি পনিরগুলো একটু ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে পনিরগুলো আমি ভালো করে মেখে নিলাম। এবার পালং শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ মানে সেদ্ধ ঠিক না, ভাপানো, সামান্য ভাপানো, যাতে পালং শাকের যে একটা স্বাদ সেটা যেন জলের সাথে সেদ্ধ হয়ে না বেরিয়ে যায়, ওই জন্য সামান্য ভাপানো। এই সামান্য একটু ভাপিয়ে, এখন সার থাকে নানা রকম রাসায়নিক সার থাকে, ওই জন্য আমি একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিলে খেতেও ভালো হয়, সফট একটা সফটনেস আসে, ওই জন্য। তা না হলে ওই জন্যই ভাপিয়ে নিয়েছি, কিন্তু বেশি ভাপাবো না, পালং শাকের যাতে স্বাদটা থাকে। এবারে এই যে জলটা থাকবে, পালং শাকগুলো সব তুলে নেওয়ার পরে এই জলের মধ্যে আমি আমার যে লঙ্কাগুলো ছিল ঝুড়িতে 2-3 দিনের, ওই জন্য আমি এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি, যাতে একটু রসালো ভাবটা আসে। এইভাবে লঙ্কাগুলো একটু ভাপিয়ে নিলাম। এবার লঙ্কার সঙ্গে দিয়ে দেবো কড়াইশুঁটি, কড়াইশুঁটিটাও আমি ভাপিয়ে নেব। এখানে আমি খুব কম ঝাল মশলা দিয়ে রান্না করেছি। অ্যাকচুয়ালি পালং শাক, পালং পনির জিনিসটা খুবই লোভনীয়, সবাই খেতে খুব পছন্দ করে। আবার অনেকে ঝালটা কম খায় আমাদের বাড়িতে, কাজেই যদি আমি ঝাল বেশি দিই তাহলে সবারই খাওয়াটা নষ্ট হবে, মশলা বেশি দিই তাহলে হয়তো সবারই খাওয়াটা নষ্ট হবে। ওই জন্য আমি মশলা দিয়েও একবার বানিয়েছি, কিন্তু এই রকম হালকা যে পালং পনির আজকে যেটা বানিয়েছি এটা সবারই খুব প্রিয়, কাজেই এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি।
এবার আমি সর্ষের তেলে পনির যে হলুদ নুন দিয়ে মাখা পনিরগুলো দিয়ে দিলাম। যারা একটু হালকা খেতে পছন্দ করেন, ঝাল মশলা কম খেতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলে আসবেন, আমার অনুরোধ রইল। আমি যথাসাধ্য পারি, আমরা নিজেরাও খুব হালকা খাই, হালকা খাই বলে কিন্তু স্বাদের কখনো ব্যাঘাত ঘটে না তাতে, সেই রকম রেসিপি আমি নিয়ে আসি, বাড়িতে রান্না করে সবাইকে খাইয়ে তারপরে আমি আপলোড করি। কাজেই যারা হালকা খেতে পছন্দ করেন, তেল মশলা কম খেতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলে আসলে আমি খুব খুশি হব। এখানে আমি পনিরগুলো নুন লঙ্কা, নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে যেগুলো মেখে রেখেছি পনির, সেগুলো আমি একটু তেলে এবার ভেজে নিচ্ছি। আমি এমন করেই ভাজবো, কিছু কড়া করে ভাজবো না। এখানে পালং শাক সেদ্ধটা বেটে নিয়ে পেস্ট করেছি, লঙ্কা ভাপানোটা দেখাচ্ছি, এখানে রাখা আছে। এবার আমি কিন্তু পনিরগুলো এইভাবে ভাজবো, এর থেকে বেশি ভাজবো না, যাতে পালং পনিরের স্বাদটা বজায় থাকে, এটা রবার রবার যেন হয়ে না যায়। বেশি ভাজলে আমার ওরকম মনে হয় মানে কেমনটা, ওই জন্য আমি বেশি একটা ভাজবো না, পনিরের স্বাদটা যাতে বজায় থাকে ওই জন্য আমি এরকম লাল লাল করে হালকা করে ভেজে নেব। এবার আমি পনিরগুলো তুলে নিচ্ছি। আমার মোটামুটি আমি যেরকম চেয়েছি সেরকম ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পনিরটা তুলে নিচ্ছি। এবারে ভাপানো লঙ্কাগুলো আমি একটু তেলে ভেজে নিচ্ছি, সর্ষের তেলে ভেজে নেব। এর মধ্যে কিছুটা লঙ্কা আমি ম্যাশ করে দেবো আর কিছুটা আস্তই থাকবে। এবারে দিলাম লবণ, মোটামুটি যেটা তেল আছে এখানে এই তেলেই আমার রান্নাটা মোটামুটি হয়ে যাবে। লবণ দিলাম, লবণটা ভেজে নিচ্ছি তেলে। চিনিটা তেল লবণ একসাথে তেলের সাথে ভেজে নিয়ে পালং পেস্ট থেকে যে জলটা বেরিয়েছে ওই পালং পেস্টের জলটা দিয়ে নুন হলুদ, নুন লবণটা মিষ্টিটা হলুদ তারপর লঙ্কা গুঁড়ো সব কষিয়ে নেব ওই পালং শাকের জলের তেলের সঙ্গে। এবার যেই লঙ্কাগুলো ভেজে তুললাম সেগুলো ম্যাশ করে করে দিয়ে দিলাম কয়েকটা। একটু ঝাল না হলে আবার খেতেও ভালো লাগবে না। এখানে আমি টমেটো দিলাম, কিউব করে কাটা টমেটো দিলাম, সামান্য তেলে এই কষিয়ে নিলাম তেলের সঙ্গে, দিয়ে পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে সব মিলে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পালং পেস্ট। পালং পেস্ট দিয়ে এবার একটু হালকা করে কষিয়ে নেব।
এবারে আমি ওই ভাপানো কড়াইশুঁটি দেখছেন কীরকম একেবারে কী সুন্দর কালার এসছে, আর দেখেই বোঝা যাচ্ছে একদম সফট, হাতে ধরলে ভেঙে যাবে। এবার আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম এর মধ্যে। আর ফ্রেশ ক্রিম ধোয়া জল, মানে যার মধ্যে ফ্রেশ ক্রিম ছিল ওই প্লেট ধোয়া জলটাও দিয়ে দিলাম। এটাতেই অনেক টেস্ট আনবে। এর মধ্যে অনেকে কসুরি মেথি খান, কিন্তু আমার সবথেকে ধনে পাতাটাই ভালো লাগে। এখন ফ্রেশ আমার গাছের ধনে পাতা আছে, আমি বাজারের ধনে পাতাও এখানে ইউজ করিনি। মোটামুটি আমার রান্না শেষ। এবার যখন তেল ছাড়বে এগুলো থেকে, দেখছেন তো কীরকম একটা লোভনীয় টাইপের হয়েছে কারিটা, অসাধারণ লাগছে না দেখতে? অথচ দেখেছেন সেরকম খুব একটা যে আমি মশলা টশলা দিয়েছি তা কিন্তু না, এরম হালকা করে করলেও খেতে ভালো লাগবে। এবার আমি আমার গাছের ধনে পাতা দিয়ে দিলাম। বন্ধুরা, প্রসঙ্গত একটা কথা বলে রাখি, এই অনেক সময় আমরা রান্নাতে যে ধনে পাতা, ধনে ব্যবহার করি, যে কোনো বৃষ্টির দিনে আপনারা যদি ওই ধনে অনেক সময় মাটির মধ্যে একটু ছড়িয়ে দেন, বৃষ্টি হতে হবে, একটু জলে ভিজিয়ে ছড়িয়ে দিলে সুন্দর ধনে গাছ উঠে যাবে। আমার তাই, এটা তাই হয়েছে। আচ্ছা, এখানে আমি ধনেগুলো দেওয়ার পরে, ধনে পাতাগুলো দেওয়ার পরে এবার মোটামুটি বেশ সুন্দর একটা দেখেই খেতে ইচ্ছে করছে এমন একটা কারি হয়েছে। এবার আমি একটু তুলে নিচ্ছি। এবার এখান থেকে দিয়ে হয়ে গেল আমার রান্না। একটু টেস্ট করে দেখছি নুন টুন ঠিক আছে নাকি। এবারে আর একটা কাজ বাকি আছে, যেটা হলো আমি এর মধ্যে একটু আদা ঘষে দেব। আদা এরকম গ্রেট করে দিচ্ছি, আদার এই যে গ্রেট করা আদা দিয়ে দিলাম। এটা একটা ফ্লেভারের জন্য দিলাম, এমনি কিছু নয়, ফ্লেভারের জন্য দিলাম। এবার আদাটা দিলাম, আর দিলাম ঘি এক সাইডে, দেখেছেন প্যানের এক সাইডে দিলাম, কারণ কি এই হিটে এটা গলে সম্পূর্ণ গ্রেভিটা আস্তে আস্তে দেখতে থাকুন। এবার দিলাম একটু চিনি, কারণ চিনিটা একটু মনে হয়েছে আমি টেস্ট করে চিনিটা একটু কম আর একটু লাগতো। আর দিলাম এই আমার এই গাছের ধনে পাতা, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম একটু ওটা মানে একটু মজে আসার জন্য। এবারে এই যে মিশ্রণটা, এটা আমি প্যানের চারপাশ দিয়ে ছড়িয়ে দেব। বন্ধুরা, নিরামিষ রান্না, কাজে যদি এমনি পেঁয়াজ রসুন ছাড়া, কাজে যদি একটু বুদ্ধি অ্যাপ্লাই না করি, খেতে যদি স্বাদ না হয়, তাহলে আপনাদের মধ্যে শেয়ার করাটা আমার বৃথা, কারণ আপনাদের তাহলে খেয়ে ভালো লাগবে না। কিন্তু খেতে সত্যিই খুব সুন্দর, খেয়ে দেখবেন।